আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর যে নিয়োগ বিজ্ঞপ্তি, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে তিনশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করবে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, যে কিভাবে আবেদন করবেন, আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, আবেদনের বয়স কত, আবেদন করতে কত টাকা খরচ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করবো সে বিষয়টা বিস্তারিত দেখে আসা যাক। তো আজকের আলোচনার বিষয়টা এখানে দেখেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহের জনবল নিয়োগের নিমিত্ত ও প্যানেলভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে P D B F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই P D B F dot Teletalk dot com dot B D এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো এখানে এক নম্বর ক্রমিকে দেওয়া আছে যে সহকারী হিসাব কর্মকর্তা, বেতন গ্রেড দেওয়া আছে এগারো এবং বেতন স্কেল যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে লোক নিয়োগ করবে তিনশো পঁয়ত্রিশ জন। তো এক পদে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে এখানে তিনশো পঁয়ত্রিশ জন লোক কিন্তু এখানে নিয়োগ করবে এবং এই যে তিনশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করবে এদের যে শিক্ষাগত যোগ্যতা, সে শিক্ষাগত যোগ্যতা এখানে দেখেন যে সরকার কর্তৃক স্বীকৃত কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ বাণিজ্য স্নাতক সমমান ডিগ্রি শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। হিসাব ব্যবস্থাপনা পারদর্শী হতে হবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন বাংলাদেশের সকল জেলার এবং সকল বিভাগ সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলা থেকে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তাছাড়া এখানে যে আবেদনের শর্তাবলী যেটা সেটা দেওয়া আছে এক নম্বর ক্রমিকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় তথ্যাবলী P D B F dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়া এখানে আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে সেটা হচ্ছে শর্তাবলী দুই নম্বর ক্রমিকে দেওয়া আছে। এখানে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, তো এখানে ক নম্বর দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ P D B F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। তো আবেদন ফর্ম পূরণের যে শুরু, আবেদন কত তারিখে শুরু হচ্ছে সে বিষয়টা এখানে সেই তারিখটা সাতাশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ, সাতাশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন জমাদান কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ অনলাইনে আবেদন করবেন তারা অবশ্যই সাতাশে মার্চ থেকে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়ের ভিতরে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তাছাড়া আপনাদের আবেদনের জন্য কত টাকা খরচ হবে তো সে বিষয়টা এখানে দেওয়া আছে যে আপনাদের আবেদনের জন্য এখানে একশো আটষট্টি টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো সর্বমোট আপনাদের একশো আটষট্টি টাকা আবেদন খরচ হবে আবেদনের জন্য। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই এখানে যে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এই তারিখের ভিতরে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।